আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজ পবিত্র শুক্রবার জুম্মার দিন। জুম্মার দিনের ২০টি গুরুত্বপূর্ণ আমল এবং ফজিলত আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই যারা এসব আমল এবং ফজিলত জানতে চান, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে আছেন এই আমলগুলো জানেন, তবে আমাদের গ্রামগঞ্জের বেশিরভাগ মানুষ আছেন যারা এই আমলগুলো জানেন না। আমি তাদেরকে বলবো, আপনারা একটু কষ্ট করে 2-4-5 মিনিট সময় দিয়ে এই ভিডিওটি দেখুন, আপনি অনেক উপকৃত হবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, এক নাম্বার যে ফজিলত সেটি হচ্ছে সবচেয়ে পবিত্র দিন। শুক্রবারকে ইসলামে সপ্তাহের সবচেয়ে পবিত্র দিন হিসেবে গণ্য করা হয়। আমরা জানি পবিত্র কুরআনে আল্লাহ তাআলা সূরা জুমা নামে একটি পবিত্র সূরা নাজিল হয়েছে। 2 নাম্বার রয়েছে জুম্মার নামাজ। শুক্রবারে জুম্মার নামাজ অত্যন্ত ফজিলতপূর্ণ, যা মুসলমানদের জন্য ফরজ। 3 নাম্বার রয়েছে গুনাহ মাফ। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, শুক্রবারে জুম্মার নামাজ দ্বারা পূর্ববর্তী সপ্তাহের গুনাহসমূহ মাফ করা হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা এক সপ্তাহ যে পাপ কাজ করি, আল্লাহ তাআলার নাফরমানি করি, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলি না, আল্লাহর হুকুম পালন করি না, সেসব যে গুনাহ করি, আল্লাহ তাআলা শুক্রবার দিন সেই গুনাহ মাফ করে দেন। 4 নাম্বার, নবীজির সুন্নত। জুম্মার দিনে পবিত্র নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে সূরা কাহফ তেলাওয়াত করতে উৎসাহিত করেছেন। সুবহানাল্লাহ। 5 নাম্বার, ফজিলতের সময়। শুক্রবার এমন একটি মুহূর্ত থাকে যখন আল্লাহর কাছে প্রত্যেকটি দোয়া কবুল হয়। আমি আবারও বলছি, শুক্রবার এমন একটি মুহূর্ত থাকে যখন আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটি দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। 6 নাম্বার, গোসল ও পরিধানের গুরুত্ব। শুক্রবারে গোসল করা এবং সুন্দর পোশাক পরিধান করা সুন্নত। 7 নাম্বার, দোয়া কবুলের সময়। শুক্রবারে এমন একটি মুহূর্ত আছে যখন আল্লাহ তাআলা বান্দার সকল দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। 8 নাম্বার, বিশেষ বরকত। 8 নাম্বার, বিশেষ বরকত। জুম্মার দিন এবং নামাজে বিশেষ রহমত ও বরকত লাভ করা যায়। 9 নাম্বার, নবীজির দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শুক্রবারে তার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করা উচিত। 10 নাম্বার, ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ দিন।
ইসলামের গুরুত্বপূর্ণ ঘটনার জন্য শুক্রবার একটি উল্লেখযোগ্য দিন। 11 নাম্বার, কিয়ামতের দিন হবে শুক্রবার। হাদিস শরীফে এসেছে কিয়ামতের দিন শুক্রবার সংগঠিত হবে। 12 নাম্বার, গুনাহ থেকে মুক্তি। নিয়মিত জুম্মার নামাজ আদায় করা থেকে গুনাহ থেকে মুক্তি পাওয়ার একটি সহজ মাধ্যম। 13 নাম্বার, ফেরেশতাদের সাক্ষী হওয়া। যারা শুক্রবার জুম্মার নামাজের আগে মসজিদে প্রবেশ করেন তাদের উপর ফেরেশতারা সাক্ষী হন। 14 নাম্বার, সূরা কাহফের তেলাওয়াত। শুক্রবারে সূরা কাহফ তেলাওয়াত করা আল্লাহর নৈকট্য লাভের উপায়। 15 নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। জুম্মার দিনে বেশি বেশি ইবাদত, বেশি বেশি দরুদ শরীফ, বেশি বেশি দোয়া করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। 16 নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ করা। শুক্রবারে মিসওয়াক করা, সুগন্ধি ব্যবহার করা এবং সুন্দর পোশাক পরিধান করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। 17 নাম্বার, মৃতদের জন্য দোয়া করা। শুক্রবারে কবর জিয়ারত করা, শুক্রবারে মৃতদের জন্য দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। 18 নাম্বার, জান্নাতের দরজা খোলা। হাদিস শরীফে এসেছে শুক্রবারে জান্নাতের দরজাগুলা খোলা হয়, তাই ইবাদত বেশি বেশি গুরুত্ব বহন করে। 19 নাম্বার, জুম্মার দিনে দান সদকা করা। এই দিনে দান খয়রাত করা অনেক বেশি সওয়াবের কাজ। 20 নাম্বার, কোরআন তেলাওয়াতের ফজিলত। সম্মানিত ভিউয়ার্স, শুক্রবারে কোরআন তেলাওয়াত করা বিশেষ ফজিলতপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, যে আলোচনাগুলো করা হলো গুরুত্ব এবং ফজিলত জুম্মার দিনে, এগুলো আমার কোনো ব্যক্তিগত বিষয় না, আলোচনা না, এটি কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করা হয়েছে। আশা করি আপনারা সহজ আলোচনা বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে বা আপনারা আরও কিছু জানতে চান সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ভয়েস কেমন লাগে সেটিও আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের সংক্ষিপ্ত আলোচনা আমি এখানেই শেষ করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।